গত উনত্রিশ আগস্ট গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংগ্রামী সভাপতি Nurul Haque Nur সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে বর্বর হামলা চালিয়ে রক্তাক্ত করেছে। এর প্রতিবাদে আমাদের স্পষ্ট দাবি, Nurul Haque Nur সহ আমাদের নেতাকর্মীদের উপরে যারা হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের উপর হামলা হলো, এখনো পর্যন্ত তিনি কোনো বক্তব্য দেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করা হয়নি। আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, শুধুমাত্র দুঃখ প্রকাশ করলে আর সমর্মিত প্রকাশ করে নুরুল হক নূরকে বিদেশ পাঠালে চলবে না। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পরিষ্কার করতে হবে। আমাদের তিন দাবি। প্রথম দাবি হল, যারা এই হামলায় জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাতীয় পার্টি বাংলাদেশের কোন পার্টি না, এই পার্টি হলো ভারতের পার্টি। জাতীয় পার্টি চোদ্দ দল এই বাংলাদেশে আর কোন রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, তারা এখন কলকাতায় তাদের অফিস খুলেছে, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।